কালকে ভাইজান আসছে, আমরা সত্যি খুব আনন্দিত। যেরকম ঈদের সময় যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম আমরা প্রচুর আনন্দিত, কারণ কালকে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আসছে আমাদের হাড়োয়াতে। উত্তর চব্বিশ।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, আবারও হাড়োয়া বিধানসভা কেন্দ্রে পা রাখতে চলেছে রয়্যাল বেঙ্গল টাইগার। ঠিকই শুনছেন দর্শক, আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি হাড়োয়া বিধানসভার বুকে পা রাখতে চলেছে। আপনারা জানেন কেন্দ্র সরকার যেভাবে ওয়াকফ বিল পাশ করেছে এবং সাথে সাথে উত্তরপ্রদেশে I love Mohammad রাসুলুল্লাহর নামকে কেন্দ্র করে যেভাবে যোগী সরকার যেভাবে উত্তরপ্রদেশে মানুষের মারছে, তারই প্রতিবাদে আগামীকালকে হাড়োয়ার বুকে পা রাখতে চলেছে রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, ঠিকই শুনছেন দর্শক, এখন থেকে হাজার হাজার মানুষের ভিড়। আহলে সুন্নাতুল জামাতের যারা সদস্য তারা এখন থেকে জায়গা দখল করছে। এই মুহূর্তে আমার সাথে আছেন এরা আহলে সুন্নাতুল জামাতের যারা সদস্য, তারা কি বলেছেন আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো।
দেখুন, কালকে ভাইজান আসছে, আমরা সত্যি খুব আনন্দিত। যেরকম ঈদের সময় যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম আমরা প্রচুর আনন্দিত, কারণ কালকে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আসছে আমাদের হাড়োয়াতে।
কি বলবেন আব্বাস সিদ্দিকী ভাইয়া তিনি আগামী কাল আসছে, তার আগে মানুষের উচ্চ পড়াবেন, কি বলবেন?
অবশ্যই প্রত্যেক মানুষের একটা এমনভাবে যে ঢল লেগেছে যে কি বলবো, ঈদের মতন আনন্দ। আমাদের হাড়োয়াতে দীর্ঘ সাত বছর পরে ভাইজান আব্বাস সিদ্দিক তিনি আসছেন। প্রত্যেক মানুষের মনে এত পরিমাণ আনন্দ, আনন্দের ঢল নেমে গেছে। শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ আজকে উপস্থিত হয়েছে। আগামী কালকে ভাইজান আসবে, তার আগের দিন রাত্রিবেলা তথা আজকের প্রত্যেক মানুষ একটা আনন্দের সহিত এখানে এসে পিকনিকের মতন আনন্দ করছে এবং ভাইজান আসার অপেক্ষায় আছে।
কি বিষয়ে মিটিংটা হবে?
মিটিংটা।
দেখেন, ভাইজান যেখানেই যায় সেখানে মানুষকে ধমকে চমকে দিয়ে দেয় অনেক রাজনৈতিক নেতারা। কারণ ভাইজানের যারা আহলে সুন্নাতুল জামাতের কর্মী তারা কাউকে ভয় পায় না। কারণ এই আহলে সুন্নাতুল জামাত একটা ইসলামিক সংগঠন, হ্যাঁ, এই সংগঠনে কোনো রাজনৈতিক কোনো সংগঠন আসে না, তাই এই সংগঠনকে কেউ ভয় পায় না। আল্লাহর ইচ্ছায় আমরা আহলে সুন্নাতুল জামাত করি এবং আগামী দিনও আমরা আহলে সুন্নাতুল জামাত করবো। হ্যাঁ, এই হিসেবে আমরা আজকে এখানে এসেছি। আগামীকাল আমাদের ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, তানার অনুগামীরা আমরা আজকে আহলে সুন্নাতুল জামাত যারা করি তারা সবাই প্রত্যেকে এক জায়গায় এসেছি।
I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম একটা ব্যানার টাঙিয়েছিল। এই ব্যানার টাঙানোকে কেন্দ্র করে সেই যোগী সরকার তার প্রশাসন, তার মদতে তার প্রশাসনেরা মুসলমানদেরকে হেনস্থ করে তাদেরকে মারধর দিয়ে তাদেরকে জেল হাজত বাস করে রেখে দিয়েছে, তাদেরকে অকথ্যভাবে অত্যাচার চালিয়েছে। এমনকি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হলেন আমাদের নেতা, যিনি হলেন আমাদের ইমাম, যিনি হলেন তিনি আমাদের ইমান, আজকের তার নামটাওকে সেই ব্যানারগুলো ছিঁড়ে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের বাংলার জমিনে এরম ইতিহাস, কাশীপুরের জমিনে প্রশাসন এই আইলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লেখা বোর্ডটাও তারা যারা লাগিয়েছে তাদেরকে বাড়ি থেকে রাতের অন্ধকারে তুলে এনে সেটাও খুলে দিয়েছে। এই নিয়ে আমরা খুব দুঃখিত এবং ব্যথিত, যার জন্য এর প্রতিবাদটা আমরা ভাঙড়ে হয়েছে, আমরা হাড়োয়া থেকে জানাতে চাই যোগী সরকার, তবে আরএসএস এবং বিজেপির।